আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, প্রিয় ভিউয়ার্স, GPS ICT learn channel থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি।
দুই হাজার চব্বিশ সালের জুলাই টু ডিসেম্বর উপবৃত্তির চাহিদা প্রস্তুত এবং ক্লাস্টারে প্রেরণ এ জাতীয় একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। এখান থেকে আমি গুগল ক্রোম ওপেন করে একটি জিমেল আইডি লগ ইন করে নিয়েছি এবং এই সার্চ বক্সে আমি উপবৃত্তির লিঙ্কটি লিখব যে pesp ডট, আমি এখানে এর আগে কাজ করছি এজন্য চলে আসছে finance dot gov dot B D. এই লিঙ্কটি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। এই লিঙ্কটিতে ক্লিক করে আপনারা সরাসরি উপবৃত্তির মূল পেজে চলে যেতে পারবেন। তো এখান থেকে আমি এন্টারে হিট করছি, যে সর্বপ্রথম যে লিঙ্কটি আসছে এখানে ক্লিক করছি। তো এরপরে আমি আমার ইউজার নেম লিখব। ইউজার নেম হচ্ছে প্রধান শিক্ষকের মোবাইল নাম্বার। তো আমি প্রধান শিক্ষকের মোবাইল নাম্বারটি এন্ট্রি করে দিচ্ছি। এরপরে পাসওয়ার্ড দিই, পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। এখানে ক্যাপচা লিখুন, এখানে ক্যাপচা ক্যাপিটাল স্মল লেটার দেখে দিবেন। তো ক্যাপিটাল লেটার এবং স্মল লেটার দেখে আমি সাইনে ক্লিক করছি। তো আমি এখন উপবৃত্তির মূল পেজে চলে আসছি। এখানে একটি বিশেষ দিক হচ্ছে, এখানে কিন্তু ড্যাশবোর্ডে দুটি অপশন আছে, একটি হচ্ছে চাহিদা আর একটি হচ্ছে রিপোর্ট। অর্থাৎ আপনি চাহিদা তৈরি করতে পারবেন, চাহিদা ক্লাস্টারে জমা দিতে পারবেন আর রিপোর্ট দেখতে পারবেন। এছাড়া এখন কিন্তু নতুন করে কোনো এন্ট্রি আপনি করতে পারবেন না। তো আমি চাহিদার অপশনে ক্লিক করে চাহিদা প্রস্তুতে ক্লিক করলাম। তো আমি এখানে একটি একটি করে শ্রেণী চাহিদা প্রস্তুত করব। প্রথমে আমি প্রাক প্রাথমিকে দিচ্ছি, এখানে ক্লিক করলে আমার শ্রেণীগুলো দেখা যাবে। তো প্রাক প্রাথমিকে ফোর প্লাস এটা নেই, আমার আছে ফাইভ প্লাস। তো আমি ফাইভ প্লাসে দিয়ে এই খুঁজনে ক্লিক করলাম।
তো এখানে দেখেন আমার যে প্রাক প্রাথমিকের শিক্ষার্থী দশটি, এক থেকে দশ পর্যন্ত আছে। তো আমার এখানে দশটি দেখাচ্ছে। যদি আপনাদের এর চেয়ে বেশি থাকে তাহলে এই যে প্রতি পৃষ্ঠার রেকর্ড এখানে ক্লিক করলে দেখেন দশ, বিশ, পঞ্চাশ, একশো, আপনার যে পরিমাণ দরকার এখানে ক্লিক করে একসাথে নিয়ে নিতে পারবেন। তো আমার এখানে শিক্ষার্থী দশজন, এই জন্য আমি দশ বা বিশে ক্লিক করে নিয়ে নিলাম। তো এরপরে আমি এখানে সিলেক্ট করব। দেখেন এখানে সিলেক্ট করলে আমার যে সবগুলো নাম একসাথে সিলেক্ট হয়ে গিয়েছে, একটি একটি করে কিন্তু আমার সিলেক্ট করতে হচ্ছে না। এরপরে আসেন এখানে জুলাই, আগস্ট, সেপ্টেম্বর এইগুলো কিন্তু দেখা যায় না। এই বারটাকে স্ক্রল করে আমি নিচের দিকে যাব। এরপরে এই বারটাকে স্ক্রল করে আমি ডান দিকে টানবো। তারপরে আমি উপরে স্ক্রল করে উঠে এখানে অক্টোবরে সিলেক্ট করলাম, নভেম্বরে করলাম, ডিসেম্বরে করলাম। এখন এখানে আরেকটি বিষয় হচ্ছে যে আপনার কোনো শিক্ষার্থী যদি আপনার বিদ্যালয়ে না থাকে, মনে করুন আপনি জানুয়ারি টু জুন পর্যন্ত ছিল, এখন নেই, সে অন্যত্র চলে গেছে, এখন আপনি তাকে কি করবেন? তো আপনি কি করবেন সেটা হচ্ছে এখানে দেখেন প্রাপ্যতা নেই, নাই একটা অপশন আছে, এখানে ক্লিক করে আপনি দিতে পারেন। দেখেন প্রাপ্যতা নাই ক্লিক করলে এই শিক্ষার্থীর টোটাল কোনো মাসের টাকা সে পাবে না। দেখেন আমি আরেকটু দেখাই, ছয়টা মাস এখানে ব্লক হয়ে গিয়েছে, অর্থাৎ এই শিক্ষার্থী এই ছয়টা মাস এখানে কোনো টাকা পাবে না। তো ছয়টা মাসে কোনো টাকা পাবে না, কিন্তু এই শিক্ষার্থীর তালিকা, নামের তালিকা আপনার সার্ভারে বা অ্যাকাউন্টে থাকবে। আরেকটা বিশেষ লক্ষণীয় যে যদি এই শিক্ষার্থী আপনি ট্রান্সফার করতে চান, এখন কিন্তু ট্রান্সফারের অপশন দেখেন চালু হয় নাই, তাহলে আপনার এই শিক্ষার্থীর জন্য অপেক্ষা করতে হবে। যখন ট্রান্সফারের অপশন চালু হবে তখন তাকে ট্রান্সফার করে দিতে হবে। আর অপেক্ষা করতে গেলে এখন কিন্তু এই শিক্ষার্থীর যে এন্ট্রি, যে চাহিদা, আপনি চাহিদা দেওয়া থেকে আপনাকে বিরত থাকতে হবে।
তো আমার এরকম কোনো শিক্ষার্থী প্রাক প্রাথমিকে নেই, আমার সব শিক্ষার্থী প্রাক প্রাথমিকে আছে, এই জন্য তার প্রাপ্যতা নাই এই অপশনটি আমি তুলে দিচ্ছি। সে সব মাসেই আমার বিদ্যালয়ে ছিল এবং প্রতিদিনই সে শ্রেণী পাঠে অংশগ্রহণ করেছে, এজন্য আমি তাকে প্রতি মাসেই আমার যে উপবৃত্তির চাহিদা আমি তাকে দিয়ে দিয়েছি। এখন আমার এই যে দশ, এক থেকে দশ পর্যন্ত এরা আমার সবাই কিন্তু সব হয়ে গেছে, কাজ পাবে, এরা সবাই পাবে। তো আমি এখন এটা সংরক্ষণ করব। সংরক্ষণে ক্লিক করলাম। দেখেন দেখেন চাহিদা প্রস্তুত, চাহিদা দশ, প্রাপ্যতা নাই শূন্য। অর্থাৎ আমি একটি ক্লিক করলে, প্রাপ্যতা নাইতে ক্লিক করলে একজন শিক্ষার্থীর বক্সে, তাহলে কিন্তু এখানে এক দেখাতো। আমি যেহেতু কোনো প্রাপ্যতা নাই, আমার শিক্ষার্থী নাই, এই জন্য এখানে শূন্য দেখাচ্ছে। তো আমি এটা হাতে ক্লিক করব। তো আমার এই শিক্ষার্থী চলে গেছে। এখন আমি চাহিদা প্রস্তুত হয়ে গেছে। এখন আমি প্রথম শ্রেণীতে যাব। প্রথম শ্রেণীতে সিলেক্ট করে এখানে খুঁজুনে ক্লিক করলাম। তো খুঁজুনে ক্লিক করার পর প্রথম শ্রেণীর খুঁজুনে ক্লিক করুন। তো এখান থেকেও আমি এটাও আগের মতো আমার এখানে বারো জন শিক্ষার্থী আছে প্রথম শ্রেণীতে। তো আমি এখানে সর্ব উপরে যে বক্সটি, এই বক্সটি সিলেক্ট করলে আমার বারো জন শিক্ষার্থী সিলেক্ট হয়ে যাবে। আমার এখানেও প্রাপ্যতা নাই, এমন কোনো শিক্ষার্থী নাই, সব শিক্ষার্থী আমার উপবৃত্তি পাবে এবং ছয় মাসই পাবে। তো আমি মাসগুলো সিলেক্ট করে দিচ্ছি। তো এখানেও আমি মাস সিলেক্ট করছি, এখানে ডিসেম্বর নভেম্বর করছি। এখন আমি সব মাস আমার সিলেক্ট হয়েছে। এখন আমি সংরক্ষণে ক্লিক করব। আমি সংরক্ষণে ক্লিক করছি, চাহিদা হ্যাঁ প্রস্তুত করে দিয়েছি। এবার আমি যাব দ্বিতীয় শ্রেণী। দ্বিতীয় শ্রেণীতে তারপরে খুঁজুনে ক্লিক করুন। এখান থেকে আমি এই যে এখানে বক্সটি ক্লিক করব, আমার সকল শিক্ষার্থী সিলেক্ট হয়ে যাবে। আমি আগে দেখে নিই, আমার এখানেও দ্বিতীয় শ্রেণীতে বারো জন শিক্ষার্থী। এখানে আমি মাস সিলেক্ট করছি, মাসগুলো মাসগুলো সিলেক্ট করে দিছি। এখন এখানে নভেম্বর ডিসেম্বর সিলেক্ট করছি। আমার দ্বিতীয় শ্রেণীতে কিন্তু দুইজন শিক্ষার্থী আছে, তারা অন্যত্র চলে গেছে, তো আমি তাদেরকে প্রাপ্যতা নাই আমি দিতে চাচ্ছি। তো আমি খুঁজে বের করব। আমি জুনায়েদকে পেয়েছি, যে জুনায়েদ আমার অন্যত্র চলে গেছে, তো আমি জুনায়েদকে আমি করব। দেখেন এখানে এই জুনায়েদ, তো প্রাপ্যতা নাই, ক্লিক করলাম। ক্লিক করে আমি এখন আমার মোটামুটি সবই হয়েছে। আমার একজন শিক্ষার্থী অন্যত্র চলে গেছে, আমি তাকে প্রাপ্যতা নাই ক্লিক করে দেখেন সব মাস আমার ব্লক হয়ে গেছে। আমি এখন সংরক্ষণ করব। তো আমার এখানে বারো জন শিক্ষার্থীর ভিতরে চাহিদা প্রস্তুত করেছি এগারো জনের, আর প্রাপ্যতা নাই একজন। তো হাতে আমি ক্লিক করলাম। দেখেন আমি দ্বিতীয় শ্রেণী পর্যন্ত কমপ্লিট করেছি। এভাবে আপনারা তৃতীয় শ্রেণীতেও এভাবে করবেন। খুঁজনে ক্লিক করে আমরা শিক্ষার্থী যতজন আপনি সিলেক্ট করে দিবেন, তো বিশ জন চলে আসবে। তারপরে আপনি চতুর্থ শ্রেণীতে খুঁজনে ক্লিক করবেন। এভাবে শ্রেণী অনুপাতে করলে কাজটা সুন্দর হয়, এলোমেলো হবে না। কিন্তু একসাথে করতে গেলে একটু সমস্যা হয়, তো অনেকেই একসাথে করেন, তাতেও কোনো সমস্যা নেই। তবে এই কাজগুলো খুব নিখুঁতভাবে করতে হবে, এলোমেলো করা যাবে না। তো এখানে আমার পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী চব্বিশ জন দেখেন। তো আমি এখানে আমার রেকর্ড বাড়িয়ে নিচ্ছি পঞ্চাশ জন। তো আমি একসাথে সব শিক্ষার্থীদেরকে আমি দেখতে পাচ্ছি এবং একসাথে আমি শ্রেণী অনুপাতে কাজ করছি। তো এখন আমি ক্লাস্টারে জমা দিব। দেখেন আমার ক্লাস্টারে জমা দেবে, আমি শ্রেণী অনুপাতেও দিতে পারি বা আমি সবগুলো একসাথে ক্লাস্টারে জমা দিতে পারি। এখানে আমি রেকর্ড বাড়িয়ে নিচ্ছি। দেখেন আমার যে একটা একটা যে আমার যে প্রাপ্যতা নাই, এটা রেড মার্ক চলে আসছে। আর এখানে দেখেন যে মাসের সংখ্যা, এই মাসের ঘরে গিয়ে আমার এখানে মাস দেখাচ্ছে, কিন্তু যেটা আমি প্রাপ্যতা নাই ক্লিক করেছি এখানে কিন্তু শূন্য দেখায়, অর্থাৎ এই শিক্ষার্থী আমার তালিকাতে থাকবে কিন্তু কোনো টাকা সে পাবে না। তো দিতে চাচ্ছি, তো আমি ক্লাস্টারে প্রেরণ করব এখন।
ক্লাস্টারে পাঠান। তো ক্লাস্টারে পাঠান, ক্লাস্টারে তালিকা জমা দেন। আপনি কি ক্লাস্টারে আবেদন জমা দেওয়ার বিষয় নিশ্চিত? হ্যাঁ, আমি নিশ্চিত, তো আমি পাঠাতে চাচ্ছি। তো আমার ক্লাস্টারে চলে গেছে। তো এভাবে আপনারা আপনাদের শ্রেণী অনুপাতে চাহিদা প্রস্তুত করবেন এবং ক্লাস্টারে জমা দেবেন। তো এরপরে আপনারা এখানে লগ আউট করে বের হবেন। তো আশা করি ভিডিওটি আপনাদের যদি উপকারে আসে আপনারা বেশি করে শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো কারো যদি কোনো প্রশ্ন থাকে বা বুঝতে অসুবিধা হয় কমেন্ট বক্সে লিখবেন, আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। তো আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।